ভাই পকোড়াটা নিলাম, সঙ্গে সঙ্গে চলে এলো। দিচ্ছি দিচ্ছি, দাঁড়া দেবো দাঁড়া।
দাঁড়া দাঁড়া, ভাঙা চকলেট।
ভাই বিশ্বাস কর কান্না এসে গেল ভাই।
এটা একটা সময় কি হয়েছিল যে ওর সত্যমের বাবা সত্যমকে
আমেরিকান দাদার, ঝরে ঝরে পড়ছে,
আমেরিকান দাদার বিরিয়ানি,
এই যে এই যে এই যে এই যে
আমেরিকান দাদার বিরিয়ানি।
ঝরছে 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 ঝরছে।
এই দেখো, এই দেখো, তোমরা বোম ফাটাচ্ছ।
হ্যালো বন্ধুরা, আমরা আজকে যাচ্ছি সত্যমের বাড়িতে, কারণ সত্যমের
জন্মদিন।
হ্যাপি পয়লা দিবস উপলক্ষে আমরা নিয়ে যাচ্ছি কেক, এবং কেকে যে নামটা লিখেছি এটার ব্যাপারে অনেক বড় ইতিহাস আছে। এই ভিডিওটা পুরোটা দেখুন, হয়তো অনেক কিছু বাওয়াল আছে। আমরা এখন যাচ্ছি, কি কি বাওয়াল আছে আমরা হয়তো জানি না। তো চলো ভিডিওটা দেখো এবং মজা করো, এবং যদি মজা হয় তাহলে ব্লগটা ছাড়বো, আর যদি মজা না হয় তাহলে ছাড়বো না। আর তোমরা হয়তো দেখতে পাচ্ছ, তাহলে মানে মজা হয়েছে। চলো, happy birthday satyam, তোমার আজকে কচি কচি জন্মদিন।
এই ব্লগটা আপলোড হবে?
হ্যাঁ ইয়েস, আপলোড তো হবে আজকে।
দেখ
আজকে বানিয়ে আজকে ভাইফোঁটা আপলোড করেছি, আর কি পাচ্ছিস এডিট করে।
ভাই, ব্যাপার স্যাপার আলাদা ভাই, এত বড় বড় ইউটিউবার।
ব্লগগুলো একটু বেশি তাড়াতাড়ি যাচ্ছে না।
আর ওইদিকে তাকিয়ে বল, ওইদিকে তাকিয়ে বল।
শান্তনু গুড্ডু দত্ত।
এই ব্যাপারটা একটুখানি আলাদা করে বললে হতো না। যাই হোক, তো আজকে আমরা কেক কাটবো এবং কি অংশ I mean সত্যমের বার্থডে সেলিব্রেশন হবে, তো আপনারা দেখতে থাকুন।
ওটাই আমি ভাবছিলাম, ওটা রাখলে তো ঠান্ডা লাগে।
তো সাইজ হয় নাকি ভাই?
ভাঙা চকলেট।
ভাই বিশ্বাস কর কান্না এসে গেল ভাই।
এটা দেখি দেখি, এটা কি আছে একবার দেখা।
ভাই শোনো শোনো শোনা, এই গিফট আমাদের তরফ থেকে, এইটা ওর তরফ থেকে, ও এটাই পয়সা দেয়নি।
ভাই না ভাই, thank you ভাই।
আরে এটা তোর জন্য আসেনি।
এ বাবা,
এটা ভাই ফোটায় পেয়েছি, দিদা দিয়েছে তাই।
আচ্ছা ভাই ঠিক আছে ভাই, ক্ষমা করে দে ভাই, আমি এটা রেখে দেবো ভালো করে।
ভাই অনেক।
ও খেয়ে দিয়ে যাওয়ার সময় নিয়ে চলে যাবে আবার।
ঠিক আছে ভাই, আলাদা করে রেখে দেবো ভাই।
ভাই
কিছুক্ষণ আনন্দ করার পর আমি সবাইকে তাড়া মারলাম, চল এবারে কেকটা কাটতেই হবে, কারণ আমার বাড়ি যাওয়ার তাড়া আছে। কিন্তু তারপর সত্যম ষড়যন্ত্র করে আমার হাতে একটা কোল্ড ড্রিঙ্কসের গ্লাস তুলে দিল। ব্যাস আর কি, বাড়ি একটু পরে গেলেও অসুবিধা নেই।
দেখ ক্যাচেটা করছে, দেখবি উঠটা উঠা।
তোমরা এই চালাক ছেলে,
ভাই শান্তনুর মধ্যে আমি ভিডিও এডিট করতে পারবো কখনো বল?
সব পারবি, চাইলেই পারবি।
ভাই ভালোই তো আছিস, ড্রাই ফ্রুটস গুলো খাচ্ছিস।
আরে দাঁড়াও দাঁড়াও, আমার এই অবস্থা কে করলো সেটা কেক কাটার পরই জানতে পারবে। এই কেকটা সত্যম কোনো ব্যাপার না, একদম নর্মাল। কিন্তু এটা কি লিখেছিস সে একটুখানি বলতো,
আমি জানি না কেকটা তোরা এনেছিস, তোরা জানিস।
এটা কি কেক, কে এটা কি একটু বল। আরে নামটা বল, কে সেভেন।
K7 junior 6/9, মানে ছটা আচ্ছা 6টা বাই 9টা, বুঝতে পেরেছি।
K7 এর আগে একটা আছে, মাঝখানে একটা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিয়ংসং 7 না কিছু একটা হবে। হ্যাঁ, এটা কি সত্য? সবই জানে, হয়তো কিছু বলছে।
আমাদের বন্ধুদের কিছু গুপ্ত নাম তো থাকেই বন্ধুরা, সেই গুপ্ত নামেই তাদের মজা ওড়াতে সত্যিই খুব ভালো লাগে। যাই হোক, এখন কেক কাটার পালা। যেইখানে কেক মাখামাখি হচ্ছিল সেই জায়গাটা আনন্দ তো হচ্ছিল, তবে বুকটা ধকধকও করছিল। আর সেই বুকটা ধকধকানি সত্যিতে পরিণত হয়। সবাই মিলে মাখিয়ে দিল আমাকে এক গাদা কেক। এমনভাবে মাখিয়েছে পুরো কানের ভেতর অবধি ক্রিম পৌঁছে গেছে। তবে একটু মুখ ওয়াশের পর এবার খাবার পালা।
আমরা একটু এদিকে এসেছি, দ্বীপের কিছু মানে রুটি কিনতে হবে বাড়ির জন্য। তো আপনারা দেখতে পাচ্ছিলেন যে মুখে কিন্তু পুরো ক্রিমে ভর্তি হয়ে গেছিলো, কানের ভেতরে পর্যন্ত ক্রিম ঢুকে গেছিলো রীতিমতো। মানে ওয়াশ দিয়ে করতে হলো, ওয়াশার দিয়ে করতে হলো, যে কান পরিষ্কার করার যে ড্রপারগুলো হয় সেই জিনিসগুলো দিয়ে আমাকে পরিষ্কার করতে হলো। দীপ রুটি কিনে আবার আমরা যাব এবং বিরিয়ানি ঠাসাবো, এবং তারপর আমরা কি করব? হ্যাঁ, অ্যাকচুয়ালি তো এই ব্লগের কন্টেন্টই তো সত্যমের বার্থডে, তো তোমরা দেখো আর ভিডিওটি কেমন হচ্ছে সেটা কমেন্টসে অবশ্যই জানিও।
রুটি কিনতে গিয়ে দীপ আর সৌরভ এখনও আমাকে বসিয়ে রেখেছে।
এই দুজন যে আমাকে এদিকে দাঁড় করিয়ে কোথায় গেল না, আদৌ ওরা রুটি কিনছে তো? না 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 না, ভুলভাল চিন্তা ভাবনা হচ্ছে না, ওটা হয় না ওটা। কিন্তু তো দেরি হচ্ছে কেন? আমরা আবারও চলে এসেছি সত্যমের বাড়িতে, কিন্তু প্রবলেমটা হচ্ছে আমি পকোড়া পাইনি। আর পকোড়া খাওয়ার জন্য আমাদের মনটা করছে উড়ু উড়ু, কি করে চাওয়া যায় সেটাই সৌরভ এখন কলকাঠি নাড়ছে।
ভাই বলিস না এসব।
ওই সত্যম,
সত্যম।
মুখটা দেখো না,
আমি বলে রাখি, এই ছেলেটিই হলো সৌরভ, মানে আমার বেস্ট ফ্রেন্ড এবং আমার ওল্ডেস্ট ইউটিউব পার্টনার। মানে আমি আগে ইউটিউব করতাম, এর সাথেই পার্টনারশিপে ছিলাম। আমাদের মধ্যে অনেক দিন পর দেখা হয়ে কী গল্প হতে পারে, ঠিক এই গল্পটা।
আইসক্রিম ফাইসক্রিম নিয়ে এসছে রে, কি বলছিস?
তাই নাকি?
মুখ থেকে তো একেবারে।
আসার সময় তো বেশ ভালোই এদিক ওদিক স্ক্যান করে নিয়েছে।
চোখ, এটা চোখ। মিশন সাকসেসফুল এবং পকোড়াটা সত্যি খুব অসাধারণ।
ভাই পকোড়াটা নিলাম আর সঙ্গে সঙ্গে চলে এলো।
কে? আরে এটা হচ্ছে কি বলতো, দাঁড়া দাঁড়া।
দিচ্ছি দিচ্ছি, দাঁড়া দেবো দাঁড়া। আর একটা বাবু
তুই যখন
ব্লগ হচ্ছে।
বস, তোর জন্মদিন শুভ লগ্নে আমরা এসছি আজকে।
ভাই কখন এসছিস দেখ ভাই।
হ্যাঁ, এই সময়টা ভালো। তুমি এটা বিশ্বাস করো যে একটা বাজিতে পলিউশন হয়? হ্যাঁ, পলিউশন হলে একটা ব্যাপারটা মানে আকাশটা তখন কালো হয়ে যায়। ও তখন ফর্সা ছিল, যখন ওকে নিয়ে আসছে বাড়িতে, কুদঘাটটা ঢুকতেছে, এত বাজি ফেটেছে কালো হয়ে গেছে।
না সবই ঠিক আছে, কিন্তু জানিস আমাদের ঘরে আমি ছিলাম না, ও আর ও দুজনে অনেকক্ষণ বসেছিল, কি করবে?
লাল লাল ঝাল ঝাল।
শোন, এইটা আমেরিকান দাদার, আমেরিকান দাদার বিরিয়ানি।
ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে।
ওই আমেরিকান দাদার বিরিয়ানি।
এই যে এই যে এই যে এই যে
এই ঝরে ঝরে পড়ছে।
ঝরছে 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 ঝরছে,
চিল্লাস না, এটা একটা কোচিং, এরকম করিস না, এটা কোচিং।
না না, এটা একটা ঐতিহাসিক মুহূর্ত।
এটা ঐতিহাসিক মুহূর্ত চলছে, আমেরিকান দাদার বিরিয়ানি ঘুরে ঝরে পড়ছে।
ঝরে ঝরে পড়ছে তো, দুলছে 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 দুলছে।
বাহ, বিভৎস বিভৎস, বাহ বাহ, সেন্টটা দেখেছো? ঘি ঘি ঢেলেছেন দাদা, একদম
একদম ঘি ঘি, 1 কেজি ঘি গেছে, 1 কেজি ঘি, 1 কেজি ঘি।
কত কি আছে? আরে ঘি যায়নি, ডালটা গেছে।
যাই হোক, ফালতু মজা করার পর আমি এবার অবশেষে খেতে বসলাম। কিন্তু খেতে বসে একটুও শরীর ভালো ছিল না, মাথা করছিল যন্ত্রণা, তাই অল্প খেয়েই উঠে পড়তে হলো। কিন্তু নিঃসন্দেহে বিরিয়ানির টেস্ট খুবই ভালো ছিল।
আমার শরীর খারাপের জন্য বিরিয়ানিটা খেতে পারিনি, তার জন্য শেষ পাতে মিষ্টির বদলে আইসক্রিম খেয়েছি এবং এই আইসক্রিমটা খেয়েই আমার মাথাটা সত্যি কথা বলছি ছাড়লো। মানে আজকে সকালবেলা ভাইফোঁটা ছিল, আমি জানি না এই ভিডিওটা আপনারা কবে দেখছেন, তবে আজকে ভাইফোঁটা ছিল এবং ভাইফোঁটার খাওয়া দাওয়া পর মানে এখানে এসে খাওয়া দাওয়া মানে সত্যি কথা বলছি টায়ার্ড হয়ে গেছে পুরো।
আনলিমিটেড হাঁড়ি খেতে পারেনি, চ্যালেঞ্জ ফেল করেছে,
আনলিমিটেড হাঁড়ি খেতে পারিনি।
ওই দেয়নি দেয়নি আমাকে।
দেয়নি না।
সৌরভ, এত আনন্দের পরে যখন হঠাৎ করে সব কিছু থেমে যায়, মানে কতটা খারাপ লাগে না অ্যাকচুয়ালি।
হ্যাঁ কেমন একটা লাগে,
মানে এত মানে কিছুক্ষণের জন্য হয়তো ছিলাম আমরা সবার অনেক কিছু কাজ থাকে, কিন্তু কিছুক্ষণের জন্য এতটা আনন্দ করেছি না, মনে হয় যে সময়টা যেন মানে থেমে যাক।
থেমে যায়।
সেই স্কুলের সময়ের কথা মনে পড়ে গেল, মানে বিশাল আনন্দ করতাম।
স্কুলে আমরা অনেক আনন্দ করতাম।
আর আমাদের যে এই বন্ধু সার্কেলটা না, এটা কলেজের বন্ধু না, স্কুলের লাইফের বন্ধু।
হ্যাঁ, হয়তো মাথা যন্ত্রণার কারণে আমি খেতে পারিনি, তবে তাও মানে খাওয়াটা বড় ব্যাপার না, আনন্দটা বড় ব্যাপার। তো বন্ধুরা, ভালো লাগলে ভিডিওটা কমেন্টস করবেন, শেয়ার করবেন এবং দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ কি করবেন? ততক্ষণ সুরক্ষিত থাকবেন, ভালো থাকবেন, সাবস্ক্রাইব এবং টাটা।
সাবস্ক্রাইব।
এরকম করেই কেটে গেল আরও একটা বছর এবং কেটে গেল কালী পুজো, দুর্গা পুজো। আবারও পরের দিন থেকে অফিস এবং দৈনন্দিন জীবনের কাহানি। এই জীবনে সব কিছুই ভেঙে যায়, কিন্তু থেকে যায় কিছু না ভাঙা বন্ধুত্ব। তাই সবাইকে বলি, সব কিছুই হয়ে যাক, বন্ধুত্ব ভাঙবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।